প্রতিষ্ঠা বার্ষিকীর এই মনজ্ঞ আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতা এস.এম. জিলানী, দুজন সদস্য, স্বেচ্ছাসেবক দলের বর্তমান অতীতের অনেক নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ অত্যন্ত আনন্দঘন একটি পরিবেশে স্বেচ্ছাসেবক দলের জন্মদিন পালিত হচ্ছে দেখে আমরা সবাই খুব উৎফুল্ল আনন্দিত হয়েছি। স্বেচ্ছাসেবক দল এক গৌরবের নাম, এদের রয়েছে মহান ঐতিহ্য। গণতন্ত্রের জন্য সংগ্রামের সাথে সাথে তারা আর্তমানবতার সেবায় এগিয়ে এসেছে বারংবার। এই উদাহরণ বেশি সংগঠনের কাছে নাই। আমি এই জন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে এখানে উপস্থিত রয়েছেন জুলাই আগস্টের শহীদ পরিবারের কয়েকজন সদস্য। আমি শহীদদের উদ্দেশ্যে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের পরিবার পরিজন যারা এখানে এসেছেন তাদেরকে শ্রদ্ধা জানাই। নামাজের সময় হয়ে গেছে প্রায়, সেজন্য আমি আর বেশি সময় নেব না, দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমাদেরকে বিশ্ববাসী হিসাব করে যে পার ক্যাপিটা ইনকাম কত, আমাদের মাথাপিছু আয় কত, এবং আমাদেরকে দরিদ্র জাতির কাতারে ফেলতে চায়। এই মুহূর্তে এই কথাটি বলতে চাই, আমাদের যে সম্পদ আছে, ইউরোপ, আমেরিকার পরাশক্তি এবং যারা বহু বিলিয়ন বিলিয়ন ডলার যাদের রিজার্ভ আছে, তাদের চাইতে অনেক ধনী দেশ বাংলাদেশ। কারণ এই দেশে আবু সাইদের মতো সন্তান জন্মগ্রহণ করেছে। নিরস্ত্র হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে বুলেটের সামনে বুক পেতে দিতে পারে। রাজনৈতিক দলসমূহ যখন পৃষ্ঠ প্রদর্শন করেছে, জনগণকে আশার বাণী শোনাবার জন্য কাউকে খুঁজে পাওয়া যায় নাই। সেই মহেন্দ্রক্ষণে জনতার কণ্ঠস্বর হয়ে আবির্ভূত হয়েছিলেন মেজর জিয়াউর রহমান। তাকে আওয়ামী লীগ বলে অখ্যাত মেজর, অনেকে তুচ্ছতাচ্ছিল্য করার চেষ্টা করে, কিন্তু তার নাম তো জনগণের কোটি কোটি মানুষের হৃদয়ে অঙ্কিত হয়েছে চিরস্থায়ীভাবে একজন সৎ এবং দেশপ্রেমিক শাসক হিসাবে। এটিকে কেউ কখনো ভুলিয়ে দিতে পারবে না।